সামনে যখন আমাদের ব্যান গাড়ি দাঁড়ায় হঠাৎ করে উপর থেকে কিছু দুর্বৃত্তকারীরা প্রতিনার উপর পানি নিক্ষেপ করে হ্যাঁ প্রতিবাদ করতে যখন আমরা কিছু ছেলে উপরে উঠি তখন ওরা আমাদের তিনজন কাঠ কে রাখে গুরুবশত আমি চলে আসছি আমার হাতে আঘাত ওর ওরা বাড়ছে কি দিয়ে হ্যাঁ এরপরে দুজন ছিল ব্যাট স্টাম্প ঠিক আছে এটা কি দিয়ে উঠছে এটা দুইজন আছে ইভেন প্লাস্টিক কি বসি খুশি লাকি এরকম মারতেছে ইভেন অনেক কিছু করতেছে এখন অলরেডি আমাদের দুজনকে আটকে রাখছে এখনো ছাড়ে নাই এখনো ছাড়ে নাই দুজনকে ছেড়ে দিয়েছে হ্যাঁ কিন্তু আমি একজনকে দেখছি আরেকজনকে এখনো পর্যন্ত দেখি নাই হ্যাঁ ঠিক আছে দুজনে আমাদের এলাকার তো বাবা কিন্তু আরেকজনকে আমি এখনো পর্যন্ত দেখি না তারপর আমাদের বড় ভাইরা বলতোছে আরেকজনকে ছেড়ে দিয়েছে দুজনকে ছেড়ে দিয়েছে ওর খবর নিছো

ওদের ওদের পাথর সরছে তো এলাকায় বসে আমরা তো জাস্ট বাবা সবাই আস পূজাটা আমরা এবারে পরিস্থিতির জন্য আমরা পূজাটা ছোট করে ফেলছি না হল আমাদের বিরাট আয়োজন আমাদের দুর্গাপূজার কমিটি সামনে থেকে আমরা কি বর্ননাতে সহযোগিতা করছি আমাদের পূজা মণ্ডপের বাজেটটা কমায় পূজা কমিটি কিন্তু এর পরও দেখতেছে এই দুরবিত্ত গালিদার আমরাটা আমরা কিন্তু মানানসবাবে নিতে পারতেছি না কথা হচ্ছে এটাই সংখ্যালঘুদের উপর আক্রমণ কেন

আর এই কারণে আছে হুম বাইকেল আছে কিন্তু আমরা দুইজন মানে হইছে না এটা কেন উঠছে প্রতি মুহূর্তে খালি আমরা দেখছি হুম আমরা হইছে না উঠছে ওই জন্য হইছে এটাকে নি আসার জন্য আমরা গেছি ওই যদি 500 জন ছেলে থাকে 6 7 জন ছেলে কখনোই 500 জন ছেলের কি কিছু করতে পারবে না আমরা এটার প্রতিবাদ করার জন্য এখানে উঠি নাই আমরা যা ওই শেয়ারেটাকে নিয়ে আসার জন্য কারণ আমরা জানি সংখ্যালঘুর দিক দিয়ে বাংলাদেশে আমাদের কোনো আত্মমর্যাদা নাই হ্যাঁ ঠিক আছে ওইটা যেই সরকার আসুক না কেন বাংলাদেশে আমাদের হিন্দুদের সংখ্যালঘু বললো আমরা হিন্দুদের কোনো নিজেদের স্বাধীনতা নাই ছেলেটাকে নিয়ে আসার জন্য উপর উঠছিলাম কিন্তু ওরা আমাদের কথা না শুনে আমাদেরকে ব্যাট দিয়ে বাড়ি মারছে ঠিক মারছে ইভেন ওরা ওদের ওই যে গরু জবাই করে যে ছুরিটা ছিল গরু জবাই করে যে ওই ছুরিটা নিয়ে পর্যন্ত আসছে পানের ভয়ে আমরা নেমে আসছি এখানে কিন্তু এই যে ছাড় হবে সেনাবাহিনী কী করবে না করবে আমরা জানি না ঠিক আছে আমরা এটা শেষ দেখেই ছাড়বো ধর্মীয় প্রতিষ্ঠান কেন ভগবান থাকে কিন্তু এই এইসব এই জঙ্গিরা এগুলো সব পাকিস্তানের সন্তান কী সন্তান পাকিস্তানের এগুলোর মধ্যে তখন ঈশ্বর বসবাস করবে না এটা ছাড় হবে না রাস্তায় এখন তো এখন তো তোমাদের ছেলেগুলো বেড়েছে তো সেনাবাহিনী আছে এখানে পর্যবেক্ষণে ঠিক আছে এখানে আমাদের কমিটির লোকও আছে ওই যে ওই ভিতরে টস মারিয়ে ঢুকতে চা হয় পরিস্থিতি তো বুঝতে পারছেন সবাই দেখতে পাচ্ছেন কি অবস্থা এই পরিস্থিতি হলে এখানে কি হবে পরিস্থিতি ঠিক আছে রাত্রি সব সবাইকে শুভরাত্রি